আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সঙ্গে নতুন একটা অভিজ্ঞতা শেয়ার করব। আপনারা এখানে যে পাখিগুলো দেখতেছেন এগুলো ইন্ডিয়ান রিংনেক প্যারটের বেবি। আর আপনারা অনেকেই যে আসলে কোন যে এত ছোট্ট বাচ্চা আমরা কিভাবে হ্যান্ড ফিটিং করব, দেখেন এই বাচ্চাগুলো কত সুন্দরভাবে নিজকে নিজ হ্যান্ড ফিটিং নিয়ে নিচ্ছে। এই দেখেন, এই দেখেন আমরা যদি এই বাচ্চাটার মুখে ধরি, এই দেখেন যেটা বাচ্চা খেয়াল করতে হবে, এইভাবে ধরবেন, এইভাবে ধরবেন, এইভাবে ধরলে এইভাবে ধরলে ঠোঁটটা হা করবে, হা করলে এই যে পাইপটা দিলেন, পাইপটা ওরা নিজে নিজেই নিচে দেয়, নিজে নিজে নিচে নিচে খাইতেছে, দেখছেন? আস্তে আস্তে ধীরে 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 এভাবে পুশ করবেন। যখন দেখবেন এই খাবারের তলিটা পুরোপুরি ভরে গেছে, দেখেন আরেকটা কিন্তু চলে আসছে, যে ওকে ধরে ওকে মাথাটা ধরবেন যেন না লাড়া না লাড়া দিতে পারে। এই যে আস্তে আস্তে পাইপটা ওরা টাইনে নিচে আসলে ওরা যখন টাইনে নিবে তখন কোনটা আপনার শ্বাসনালী আর কোনটা খাদ্যনালী, ওরা নিজেই খাদ্যনালীর জায়গাটাতে সেই যে পাইপটা নিয়ে নিবে। তো এই যে বাচ্চাগুলো দেখতেছেন, বাচ্চাগুলোর বয়স কিন্তু পঁয়ত্রিশ দিন, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। যেহেতু এই জায়গাটা পুরোপুরি ভরে যাবে তখন মনে করেন যে বাচ্চাটা পেট ভরে গেছে। এই দেখেন পুরোপুরি ভরে গেছে বাচ্চাটার পেট। তো এই বাচ্চাগুলা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়সে কিন্তু ট্যাম্প করার জন্য পারফেক্ট হয়। একটু বড় হয়ে গেলে বাচ্চা ভয় পায়, লুকাইবো, তখন কিন্তু আপনার বিরক্ত বোধ মনে হবে। আর আপনার যত ছোট্ট বাচ্চা নেবেন তখন ততই কিন্তু আপনার জন্য ভালো। দেখেন আমাদের বাচ্চাগুলো কত সুন্দরভাবে আমরা হ্যান্ড ফিডিং করাচ্ছি। আর মূলত এই বাচ্চাগুলোর প্রাইস পড়বে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে যাবেন তিন হাজার টাকা পড়বে, তিন হাজার টাকা পড়বে এই বাচ্চাগুলোর প্রাইস। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেবেন তিন হাজার টাকা পার পিস পড়বে। আর ঢাকার বাহিরে কিন্তু আমরা গণপরিবহনের মাধ্যমে কিন্তু পাখিগুলো পাঠাই, গণপরিবহনের মাধ্যমে, যেটা বাসে দিয়ে সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবো। কিছুক্ষণ আগে আমি দুটা বাচ্চা পাঠাইছি আপনার মমি রাজু মুক্তাগাছা, ময়মনসিংহ মুক্তাগাছা পাঠাইছি, বাসে দিয়ে সুপারভাইজারের নাম্বার দিয়ে দিচ্ছি। তবে বাসের খরচটা কিন্তু আমাদেরকে আগেই দিবেন টাকার সাথে অ্যাড করে, কারণ বাসে টাকাটা দিলে পরে কিন্তু পাখিটা নেয়। যখন হাতে টাকাটা দেবো যে ভাই এই যে টাকাটা আপনার, বাসে অনেক বাসে পার্সেল নিতে চায় না, যখন এক টাকার জিনিস দুই টাকা দিব ড্রাইভারকে তখন কিন্তু এই পার্সেলটা নিয়ে যায়, বুঝলেন? আমরা কিন্তু এইভাবে ঢাকার বাইরে পাখিগুলা পার্সেল করি। পার্সেলটা হলো সিস্টেম হলো বাসে দিয়ে সুপার বাজারের নাম্বার আপনাকে দিয়ে দিব, আর আপনার নাম্বার সুপার বাজারের কাছে দিয়ে দিব। আপনি বলবো সাথে ফোন দিতে পারলেন না, সুপার বাজারে আপনার গন্তব্যে যাওয়ার আগে ফোন দিবেন। দেখেন বাচ্চাগুলো পেট ভরে গেছে, কত সুন্দর দেখা যাচ্ছে। প্রত্যেকটা বাচ্চার পেট ভরা খুবই ফাইন। কিন্তু এই বাচ্চাগুলো তো আপনার নিয়ম মতো তিনবার হ্যান্ড ফিটিং করেন, বাট আপনি এই পাখিগুলো সুন্দরভাবে পুষ বানাতে পারবেন, খুবই সুন্দরভাবে পুষ বানাতে পারবেন, দেখছেন ফাইন কিন্তু। তো বন্ধুরা এই হলো ইন্ডিয়ান রিংনেক প্যারোটের বেবি। আমি তো ওই পাশে দেখাই যে ফেদার কিন্তু চলে আসছে অলরেডি, অনেকগুলো ফেদার চলে আসছে, অনেকগুলো ফেদার চলে আসছে। দেখেন ফেদারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো পার পিস পড়বে তিন হাজার টাকা। এই যে একটা স্পট দেখছেন, আমি দেখাই আপনাকে, এই যে একটা স্পট, একটা পাখির গায়ে কিন্তু একটা স্পট রয়েছে ডানার পাখি, এই যে এটা, এটা কিন্তু আপনার মশা কামড় দেওয়ার স্পট, শুকায় গেছে, মেডিসিন দিয়েছি, অন্য ধীরে ধীরে ভালো হয়ে যাবে।
আর এইভাবে যদি মশা কামড় দেয় তাহলে পাখির গায়ে কিন্তু স্পট পড়বে। আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন, পাখির গায়ে যেন মশা কামড় না দেয়। মশা কামড় দিলে কিন্তু পাখির গায়ে স্পট পড়বে। দেন প্রত্যেকটা বাচ্চা মাশাআল্লাহ এত সুন্দর, এত কিউট। আপনারা যদি নিতে চান তাহলে এই, এই বাচ্চাগুলা আমাদের কাছ থেকে নিতে গেলে আপনার তিন হাজার টাকা পার পিস পড়বে। ঢাকার ভিতরে চারশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে কিন্তু পাঁচশো টাকা ডেলিভারি চার্জ। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি চারশো টাকা আগে দেবেন, আর বাকি টাকা হাতে পাওয়ার পরে দেবেন। আর ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দেবেন। তো আজকে পাখিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, ভালো লাগলে লাইক দেন, শেয়ার করেন আপনার প্রিয় মানুষটির সঙ্গে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ আমাদের রাগী পাখি ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।